আজকের ভিডিওতে আমি এমন কিছু দেখাতে চলেছি যা হয়তো আপনি আগে দেখেননি। পৃথিবী এগিয়ে যাচ্ছে, সেই সাথে বাড়ছে মানুষের চাহিদা। তাই মানুষ তৈরি করছে নানা বিলাসবহুল প্রযুক্তি। তাহলে চলুন এমন কিছু প্রযুক্তি সম্পর্কে আলোচনা করা যাক। আইপুল গো ইনফ্ল্যাটেবল এয়ার টেন্ট। এটি একটি উদ্ভাবনী তাঁবু যা সহজ সেটআপ এবং আরামদায়ক ক্যাম্পিং অভিজ্ঞতা প্রদান করে। এটি পিভিসি এয়ার কলাম সাপোর্ট প্রযুক্তি ব্যবহার করে, যা ঐতিহ্যবাহী তাঁবুর ডিজাইন থেকে ভিন্ন এবং স্থিতিশীলতা ও নির্ভরযোগ্যতা বাড়ায়। তাঁবুটি চার থেকে ছয় জনের জন্য পর্যাপ্ত স্থান প্রদান করে। এটি দুইটি দরজা এবং ছয়টি জানালা সহ ডিজাইন করা হয়েছে, যা অভ্যন্তরীণ বায়ুপ্রবাহ নিশ্চিত করে এবং মশার হাত থেকে রক্ষা করে। তাঁবুর বাইরের অংশে শক্তিশালী অক্সফোর্ড কাপড় এবং নিচে টেকসই পিভিসি কম্পোজিট ফেব্রিক ব্যবহার করা হয়েছে, যা দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য উপযুক্ত। এটি হালকা বৃষ্টির সময় ব্যবহার করা যেতে পারে, তবে এটি পরিষ্কার আবহাওয়ায় ব্যবহার করা উপযুক্ত। ট্রিগানোর ডিয়াবলো ফোর। এটি একটি ইনফ্লেটেবল পারিবারিক তাঁবু যা চারজনের জন্য উপযুক্ত। এটি দ্রুত এবং সহজে স্থাপন করা যায়, কারণ এতে বায়ু টিউব ব্যবহার করা হয়েছে। তাঁবুটির নকশা টানেল আকৃতির, যা অভ্যন্তরে প্রশস্ত স্থান প্রদান করে। এটি দুই মৌসুমের জন্য উপযুক্ত, বিশেষ করে গ্রীষ্ম এবং বসন্তকালে ক্যাম্পিংয়ের জন্য। তাঁবুটির সামনের দিকে একটি বড় প্রবেশদ্বার এবং জানালা রয়েছে, যা পর্যাপ্ত বায়ু প্রবাহ এবং প্রাকৃতিক আলো নিশ্চিত করে। এর ওজন প্রায় আঠারো কেজি, যা ক্যাম্পিংয়ের সময় বহন এবং স্থাপনের জন্য সুবিধাজনক। তাঁবুটির অভ্যন্তরে দুটি পৃথক শয়নকক্ষ রয়েছে, যা পরিবার বা বন্ধুদের সাথে ক্যাম্পিংয়ের সময় ব্যক্তিগত স্থান প্রদান করে। ইনফ্লেটেবল হ্যাঙ্গার। এটি হলো এক ধরনের অস্থায়ী কাঠামো যা দ্রুত স্থাপন করা যায় এবং মূলত সামরিক বিমান রক্ষণাবেক্ষণ, দুর্যোগ ব্যবস্থাপনা ও শিল্পক্ষেত্রে ব্যবহৃত হয়। সাধারণত এটি উচ্চ প্রতিরোধী পলিমার ফ্যাব্রিক বা রাবারযুক্ত উপকরণ দিয়ে তৈরি, যা পরিবেশগত চাপে টিকে থাকতে পারে। এর বিশেষ সুবিধা হল দ্রুত সেট করা যায় এবং কিছুক্ষণের মধ্যেই ব্যবহারের উপযোগী করা সম্ভব। ওজনে হালকা এবং সহজে বহনযোগ্য। আবহাওয়া প্রতিরোধী এবং সামরিক ও বেসামরিক উভয় কাজে ব্যবহারযোগ্য। এটি স্থায়ী কাঠামোর তুলনায় কম ব্যয়বহুল। এর কিছু বিশেষ ব্যবহার ক্ষেত্র রয়েছে, যেমন সামরিক বিমান ও ড্রোন সংরক্ষণ, ত্রাণ ও জরুরি সেবা কার্যক্রম, গাড়ি, যানবাহন বা অন্যান্য সরঞ্জাম সংরক্ষণ, অস্থায়ী কারখানা বা লজিস্টিক সেন্টার। এছাড়াও এটি আরও বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
ইনভেডার কোয়াট্রো এক্স। এটি একটি অত্যাধুনিক অফরোড ক্যাম্পার যা শিবিরের আরাম এবং সুবিধার নতুন মান স্থাপন করেছে। এর স্বয়ংক্রিয় ছাদ উত্তোলন ব্যবস্থা সেটআপকে সহজ করে তোলে, যা শারীরিক পরিশ্রম কমায় এবং সময় বাঁচায়। নয়শো ত্রিশ কেজি ওজনের এই ক্যাম্পারটি মজবুত এবং হালকা ফাইবার গ্লাস বডি দিয়ে তৈরি, যা কঠিন পথেও সহজে টো করা যায়। এতে রয়েছে একশো বিশ লিটার পানি ট্যাঙ্ক, দুই বার্নার গ্যাস স্টোভ এবং ছয়জনের জন্য ক্রোকারিজ সহ রান্নাঘর। এছাড়াও এর ভিতরে ভ্যানিটি ওয়াশ বেসিন এবং পোর্টেবল টয়লেট রয়েছে। শয়ন ব্যবস্থা, সামনে অতিরিক্ত বড় কুইন সাইজ বেড এবং পেছনে চার বেড সহ দুটি শয়নস্থান রয়েছে, যা আরামদায়ক লেয়ার্ড ফোম ম্যাট্রেস দিয়ে সজ্জিত। এটিতে রয়েছে বিভিন্ন প্রযুক্তি, যেমন তিনশো পঁচাত্তর ওয়াট ইনভার্টার, দুটি একশো অ্যাম্প আওয়ার ব্যাটারি, পঁচিশ অ্যাম্প ভিট্রন চার্জিং সিস্টেম এবং স্মার্ট শান্ট সহ অ্যাপ ইন্টিগ্রেশন। এছাড়াও এটি সোলার রেডি এবং বিভিন্ন পাওয়ার অপশন সমর্থন করে। টোমাউন্ট এয়ার হাউস বা ইনফ্লেটেবল তাঁবু। এটি হলো এমন একটি তাঁবু যা বাতাস দিয়ে ফুলিয়ে স্থাপন করা হয়, ফলে এটি দ্রুত এবং সহজে সেট আপ করা যায়। এই তাঁবুগুলি সাধারণত পরিবারের ক্যাম্পিং, গ্ল্যাম্পিং এবং অন্যান্য বহিরঙ্গন কার্যকলাপের জন্য উপযুক্ত। এর প্রধান বৈশিষ্ট্য সমূহ হল ইনফ্ল্যাটেবল এয়ার কলাম এবং একটি পাম্পের মাধ্যমে মাত্র পাঁচ মিনিটে তাঁবুটি স্থাপন করা যায়। সামনে, পেছনে এবং পাশের বড় মেশ জানালাগুলো গ্রীষ্মকালে তাঁবুর ভিতরে শীতলতা বজায় রাখতে সহায়তা করে। এটির অভ্যন্তরীণ স্থান চারজন পর্যন্ত ধারণ করতে সক্ষম, যা পরিবার বা বন্ধুদের সাথে ক্যাম্পিংয়ের জন্য উপযুক্ত। এছাড়াও এটি ভারী বৃষ্টি এবং তুষারপাত প্রতিরোধে সক্ষম। ইভলিউশন ডোম ইনফ্লেটেবল। এটি হলো একটি বিশেষ ধরনের উচ্চমানের ইনফ্লেটেবল স্ট্রাকচার, যা মূলত ইভেন্ট, এক্সিবিশন, কর্পোরেট প্রোগ্রাম এবং অস্থায়ী আশ্রয় কেন্দ্রের জন্য ব্যবহৃত হয়। ইভলিউশন ডোম ব্র্যান্ডটি মূলত ইউকে ভিত্তিক একটি প্রতিষ্ঠান, যা ইনফ্লেটেবল ইভেন্ট স্ট্রাকচার ডিজাইন ও সরবরাহ করে। এটি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য: এটি উচ্চ মানের এয়ার সাপোর্টেড স্ট্রাকচার, যা হালকা ওজনের হলেও টেকসই এবং দ্রুত সেট আপ করা যায়। এর মডিউলার ডিজাইন বিভিন্ন আকারে ও কনফিগারেশনে ব্যবহার করা সম্ভব। এটি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন কর্পোরেট ইভেন্ট, ট্রেড শো এবং এক্সিবিশন, ব্র্যান্ড প্রমোশন, ফেস্টিভ্যাল এবং কনসার্ট, সাময়িক অফিস বা আশ্রয় কেন্দ্র। এটি সহজে পরিবহনযোগ্য এবং দ্রুত ইনস্টলেশন করা যায়। উচ্চমানের ওয়েদার রেজিস্ট্যান্স উপাদানে তৈরি এবং শব্দ নিরোধক। এটি বাতাসে বা বৃষ্টিতে স্থিতিশীলভাবে থাকতে পারে। এটি আগুন প্রতিরোধী ও উচ্চমানের পলিয়েস্টার দিয়ে তৈরি।
Decathlon Quechua Air Seconds five point two এটি একটি fresh and black inflatable camping তাঁবু যা পাঁচজন ক্যাম্পারের জন্য ডিজাইন করা হয়েছে। এতে দুটি পৃথক শয়নকক্ষ এবং প্রশস্ত লিভিং এরিয়া রয়েছে, যা পরিবার বা বন্ধুদের সাথে ক্যাম্পিংয়ের জন্য উপযুক্ত। এটির মূল বৈশিষ্ট্য হল সহজ সেটআপ। ইনফ্লেটেবল স্ট্রাকচারের জন্য তাঁবুটি দ্রুত এবং সহজে স্থাপন করা যায়। ডেকাথলনের কেচুয়া আলটিম কমফোর্ট পাম্প দিয়ে সেভেন পিএসআই চাপ পর্যন্ত ফোলানো যায়, তবে পাম্পটি আলাদাভাবে ক্রয় করতে হবে। ফ্রেশ অ্যান্ড ব্ল্যাক প্রযুক্তি। ডেকাথলনের পেটেন্ট করা এই প্রযুক্তি সূর্যের রশ্মি প্রতিফলিত করে এবং বিশেষ উপকরণের মাধ্যমে আলোকের নিরোধ করে, ফলে তাঁবুর অভ্যন্তরে তাপমাত্রা কম থাকে এবং আলো প্রবেশ করে না। এটি আপনাকে আরামদায়ক ঘুমের জন্য সহায়তা করে। এই তাঁবুটির লিভিং এরিয়া সাত দশমিক নয় বর্গমিটার এবং উচ্চতা দুই দশমিক এক মিটার, যা পর্যাপ্ত স্থান প্রদান করে। এছাড়াও এটিতে রয়েছে বায়ু চলাচলের সুবিধা। নিওডেয়ার ইনফ্লেটেবল শেল্টার একটি আধুনিক এবং কার্যকরী ফোলানো আশ্রয়কেন্দ্র, যা বিভিন্ন জরুরি পরিস্থিতিতে দ্রুত সেট আপ করা যায়। এটি সামরিক, চিকিৎসা, উদ্ধার কাজ এবং অন্যান্য জরুরি পরিস্থিতিতে বহুল ব্যবহৃত হয়। এর কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করা হলো। নির্মাণ ও উপাদান। উচ্চমানের পলিমার ও ফাইবারগ্লাস ফ্যাব্রিক দিয়ে তৈরি, যা দীর্ঘস্থায়ী ও টেকসই। পানিরোধী ও অগ্নি প্রতিরোধী উপাদান ব্যবহার করা হয়, যাতে এটি বিভিন্ন আবহাওয়ায় ব্যবহার উপযোগী হয়। এয়ারটাইট প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যাতে একবার ফোলানোর পর এটি দীর্ঘক্ষণ স্থিতিশীল থাকে। এছাড়াও এটি হালকা ও ভাঁজযোগ্য, তাই সহজেই বহন ও সংরক্ষণ করা যায়। ব্যবহার ক্ষেত্র: অস্থায়ী ঘাঁটি, কন্ট্রোল সেন্টার, মেডিকেল ইউনিট ইত্যাদির জন্য ব্যবহৃত হয়। এছাড়াও এটি ভূমিকম্প, বন্যা, ঘূর্ণিঝড় বা অন্যান্য দুর্যোগের সময় চিকিৎসা ও আশ্রয়ের জন্য ব্যবহার করা হয়। এছাড়াও এটি বিভিন্ন কাজের জন্য উপযুক্ত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আপনি যদি নতুন প্রযুক্তি সম্পর্কে ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।